আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online University তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা হচ্ছে দু হাজার চব্বিশ এবং পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে দু হাজার ছাব্বিশ সালে। তো তারই আলোকে প্রত্যেকটি বোর্ড পরীক্ষার আমরা ইনশাল্লাহ তিন মাস এবং চার মাস আগেই থেকেই সাজেশনগুলো রেডি করে ফেলি, যাতে করে তোমরা আগে থেকে সাজেশনগুলো নিয়ে পড়ে শেষ করতে পারো। তো থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে পদার্থবিজ্ঞান তৃতীয় পত্র। তো এটা হচ্ছে ডিগ্রি দ্বিতীয় বর্ষের জন্য ন্যাশনাল ইউনিভার্সিটির। তো প্রথমত আমরা প্রথমত আমরা জানার চেষ্টা করব যে এই পদার্থবিজ্ঞান তৃতীয় পত্রের টোটাল চ্যাপ্টার কয়টি এবং টোটাল চ্যাপ্টার থেকে আমরা কয়টি প্রশ্ন বাছাই করে ফেলেছি ক, খ এবং গ বিভাগের জন্য, কমন উপযোগী কিনা এবং কতটুকু কমন হয়, সাজেশন নেওয়ার মাধ্যম এবং সাজেশনের সম্মানে। তো প্রথমত আমরা যদি জানার চেষ্টা করি, দেখো পদার্থবিজ্ঞান তৃতীয় পত্রের টোটাল চ্যাপ্টার হচ্ছে বারোটি। তো বারোটি থেকে আমরা ক বিভাগের জন্য তিরিশটি প্লাস, খ এবং গ বিভাগের হচ্ছে তিরিশটি প্লাস। তো বিগত বছরের অভিজ্ঞতা ইনশাল্লাহ আমরা বলতে পারি সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্টের মধ্যে তোমরা কমন পেয়ে যাবা। তো এই হলো বিষয়। আর এখন আমরা জানার চেষ্টা করব যে আমাদের সাজেশনের সম্মানী কতটুকু। তো প্রত্যেকটি পত্রের প্রশ্নপত্রের জন্য একশো পাঁচ টাকা করে আমরা রেখে থাকি। দুইটি পত্র দুশো দশ, তিনটি, চারটি, পাঁচটি এবং ছয়টি পত্রের প্রশ্নপত্রের মূল্য বিশাল একটা অফার হিসেবে রাখা আছে তিনশত দশ টাকা। প্রত্যেকটি পত্রের উত্তরপত্র যদি আমাদের কাছ থেকে নিতে চাও পিডিএফ আকারে তাহলে পঞ্চাশ টাকা। আর গণিত ক্লাসের জন্য গণিত ক্লাসের জন্য আমরা রেখেছি প্রত্যেকটি পত্রের ক্লাসের মূল্য হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। তো এখন যে কোনো ছয়টি প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র, অর্থাৎ গণিত ক্লাস বাদ দিয়ে যদি নিতে চাও, পত্র ছয়টি প্রশ্নপত্র তিনশো দশ আর উত্তরপত্র হচ্ছে একশো পঞ্চাশ। টোটাল অফার হিসেবে রেখেছে চারশো ষাট টাকা দিয়ে তোমরা যে কোনো ছয়টি প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র নিতে পারবা গণিত ক্লাস বাদ দিয়ে। এরপর যদি গণিত ক্লাস সহ নিতে চাও তাহলে তিনশো দশ হচ্ছে ছয়টি পত্রের প্রশ্নপত্র আর পাঁচশো হচ্ছে দুইটি পত্রের ক্লাস। এখন আটশো দশ টাকা হয় হিসাবে আমরা অফার হিসেবে রেখেছি ছয়শো দশ টাকা, অর্থাৎ বিশাল একটা অফার হিসেবে রেখেছি যাতে করে সকলে আমরা নিতে পারি। তো সাজেশন নেওয়ার মাধ্যম হচ্ছে স্ক্রিনে যে তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পেয়েছো এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো, সাজেশন বিষয়ে তোমরা জানতে পারবা এবং সাজেশনগুলো নিতে পারবা। তো আমরা প্রত্যেকটি বোর্ড পরীক্ষার তিন মাস আগে চার মাস আগে থেকে ইনশাআল্লাহ সাজেশনগুলো দিয়ে থাকি, এতে করে তোমরা আগে থেকে সাজেশন শেষ করতে পারবা এবং মনে থাকবে। তো আমরা প্রথম থেকে শুরু করে শেষ অবধি কোনো রকম সাজেশনে পরিবর্তন করি না, অর্থাৎ যেমনটা রয়েছে তেমনটা ইনশাআল্লাহ থাকবে। এই হলো বিষয়। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে সাজেশন নিয়ে পড়তে আজকে এই পর্যন্ত শেষ করছি। ইনশাআল্লাহ আবারও দেখা হবে পরবর্তী পর্বে গণিত ক্লাসে অথবা সাজেশন বিষয়ে। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফিজ।